এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
ওকে,
এগুলো সম্পূর্ণ হচ্ছিল যারা প্রিমিয়াম ডোর বলি আমরা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের টেম্পারেড গ্লাসের একটা লক্ষণ আছে, আমাদের ধরন আছে, এই যে ডায়মন্ড লোগো করা থাকে ভাই, একটু সামনে আনলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে ডায়মন্ড লোগো, এইটা আপনি দেখা গেল যে আপনার বাচ্চা কাচ্চা ভুল ভ্রান্তিতে একটা হাতুড় দিয়ে বাড়ি দিছে বা একটা দা দিয়ে বাড়ি দিছে, একটা বটি দিয়ে বাড়ি দিছে, ওই ক্ষেত্রে কি আপনি টেম্পারেড গ্লাসগুলো ঝুরঝুরে পড়ে যায়?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এইটা পড়বে না, এটা মাকুড়ের জাল হয়ে থাকবে। এগুলো ফিনিশিং অনেক সুন্দর।
একদম খুবই সুন্দর।
এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
ওকে,
এগুলো প্রত্যেকটা ভাই, এগুলো প্রিমিয়াম সেক্টরের ভিতরে এক একটাতে একটা কোনোটাতে কোনোটা কম না।
একটা থেকে একটা বেশি সুন্দর কিন্তু,
দেখেন এইগুলো, হ্যাঁ, একদম কালার সাথে কালার ম্যাচিং পাবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপনার গোল্ডেনের সাথে গোল্ডেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, 3D design, ঠিক আছে।
হুম হুম হুম,
আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। বিভিন্ন ফুলের ডিজাইন আছে, অনেক, প্রায় 400 ডিজাইন আছে ভাই।
আচ্ছা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? চলে আসছি ক্রাফট গ্লাস অ্যান্ড ডোরে, আর এখান থেকে আজকে কিছু ভাইরাল ডোর আপনাদেরকে দেখাবো। আমাদের সাথে পুরো ভিডিওতে সহযোগিতা করবেন শিয়াব ভাই। শিয়াব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি ভাইয়া। আজকে নাকি ভাইরাল কিছু কালেকশন দেখাবেন?
জি ভাই, আজকাল সমস্ত আমাদের কিছু কালেকশন আছে ভাইরালের ভিতরে, যেগুলো আপনি দেখলেই চিনবেন যে না আসলে ভাইরাল প্রোডাক্ট।
আচ্ছা,
এর আগে সর্বপ্রথম আমাদের কিছু আমাদের রেগুলার প্রোডাক্ট দেখাই যারা মডেলের ভিতরে, এই যে এগুলো আমাদের, ঠিক আছে।
হুম হুম হুম, আচ্ছা, ভাইরাল দেখার জন্য একটু ওয়েট করতে হবে, তাই তো?
এগুলো হ্যাঁ একটু ওয়েট করতে হবে, আগে আমাদের এই ভিডিওগুলো দেখেন। এই যে এই একটা ডিজাইন আছে যারা মডেলের ভিতরে, খুব প্রিমিয়াম কিন্তু, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা মডেলই খুব প্রিমিয়ামের ভিতরে। আমাদের কাজের ফিনিশিং, মালের ফিনিশিং, সবচেয়ে বড় জিনিস হচ্ছে হলো আমাদের প্রত্যেকটা মালের বিবরণ দেওয়া থাকে মালের ভিতরে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
মালের বিবরণ গ্লাসের ভিতরে করা থাকে, এগুলো হাই টেম্পারেড গ্লাসের ভিতরে। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে।
ওকে,
এগুলো সম্পূর্ণ হচ্ছিল যারা প্রিমিয়াম ডোর বলি আমরা, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যারা প্রিমিয়াম ডোর, এগুলো নিলে পরে হচ্ছিল আপনার 13,000 টাকা। এর ভিতরে একটা চমক আছে, সারা বাংলাদেশের ফ্রি ডেলিভারি পাবেন, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পাবেন, হ্যাঁ।
13,000 টাকা সারা বাংলাদেশে। আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে 13,000 টাকার ভিতরে। এটার ভিতরে কয়েক পদের ডিজাইন হবে, আমাদের অনেক ডিজাইন আছে। এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, ঠিক আছে। আর ভাইরাল যেটা বললাম ভাই, ভাইরাল হচ্ছে এই ডিজাইনটা ভাইয়া, এই যে এইটা, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জয়াপুর জারা, ঠিক আছে।
হুম হুম হুম, এই ডিজাইনটা একদম।
হ্যাঁ, একটা আমাদের অনলাইনে একটা আপি এটা আমাদের পোস্ট করছিল, এটা করাতে প্রায় মিলিয়ন ভিউ হয়েছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই মালটা প্রচুর পরিমাণ আমাদের মানে সেল হয়েছে, বুঝছেন। এই একটা ডিজাইন আছে, তারপরে এইটার ভিতরে এই একটা ক্যাটাগরি আছে, এই যে এইটা হচ্ছে আমাদের নতুনত্ব ভাবে করছি এটা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এগুলো হচ্ছে আপনার জারার ভিতরে প্রিমিয়াম ডোর, হ্যাঁ হ্যাঁ, একদম ভাইরাল ডিজাইন।
একদম ভাইরাল ডিজাইনগুলো।
এইটাই ভাইরাল ডিজাইন। এইটা যদি নেন, এইটা নিলে পড়বে হচ্ছে আপনার 14,000 টাকা। হ্যাঁ, 14,000 টাকা, সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পাবেন, ঠিক আছে ভাই।
14,000 টাকা অনলি। গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলবেন ভাইয়া।
এগুলো আমাদের কালারের গ্যারান্টি আছে, কালার নষ্ট হবে না।
আচ্ছা
তারপর লকের সার্ভিস ওয়ারেন্টি আছে, লক কখনো নষ্ট হয় না। আমরা যেটা লক দিই এটা প্রত্যেকটাই আমাদের হেভি কোয়ালিটি লক হবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সম্পূর্ণ টেম্পারেড গ্লাস হবে। আর আমাদের টেম্পারেড গ্লাসের একটা লক্ষণ আছে, আমাদের ধরন আছে, এই যে ডায়মন্ড লোগো করা থাকে ভাই, একটু সামনে আনলে বুঝতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম,
এই যে ডায়মন্ড লোগো, এটা হাতে বাজবে, হ্যাঁ, এটা হাতে বাজবে, খোদাই করে লেখা থাকবে।
ওকে,
এটা হলো হাই টেম্পারেড গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ভিতরে অনেক ডিজাইন আছে, এই যে এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন ভাই, এক একটা নিত্য নতুন ডিজাইন, যারা নিতে হইলে আপনি ক্রাফট গ্লাস ডোরে আসতে হবে।
একদম।
হ্যাঁ
ভাই, এইগুলো ম্যাটেরিয়াল সম্পর্কে এবং সাইজটা সম্পর্কে একটু ধারণা দেন।
জি, এগুলো আমাদের সাইজ মূলত তিনটা সাইজ করে থাকি, আমাদের রেডি থাকে অ্যাভেলেবেল।
আচ্ছা
2.5 feet 7 feet, 3 feet 7 feet, 3.5 feet by 7 feet, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া যদি কেউ কাস্টমাইজ করে নিতে চায় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, ডিজাইনটাও কি কাস্টমাইজ করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটাও কাস্টমাইজ করতে পারবেন, আপনি যে কোনোভাবে বলবেন, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে কি আপনি যে কোনোভাবে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
যেহেতু আমাদের এটা সরাসরি ফ্যাক্টরি, আমাদের কাছ থেকে যে কোনোভাবে কাস্টমাইজ করে নিতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
ওকে ওকে,
তাছাড়া আমাদের ক্যাটালগে জারার মডেলের ভিতরে মিনিমাম আপনি 40টা ডিজাইন আছে জারার মডেলের ভিতরে। হ্যাঁ, মূলত 40টা ডিজাইন কেউই রাখে না, সর্বোচ্চ অনেকের কাছে আপনার ডিজাইন থাকবে 10টা, তারপর 15টা, 5টা।
40টা ডিজাইন, রাইট। হুম,
এই আমাদের কাছে 40টা ডিজাইন অজস্র পরিমাণ। হোয়াটসঅ্যাপে নক করবেন, প্রত্যেকটা ছবি দিয়ে দিব। হ্যাঁ, আর আমাদের কাছে আরেকটা চমক আছে হচ্ছে আমাদের গ্লাসের ভিতরে প্রিমিয়াম গ্লাস, যেটা আরো হাই কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা
অনেকে চিন্তা করে যে ভাই আমাদের বাজেট আছে, সমস্যা নাই, আমরা আরেকটু ভালো কিছু দেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ভালো কিছু দেন।
ওই ক্ষেত্রে এই যে এইগুলো নিতে পারেন আমাদের গরিলা গ্লাস।
গরিলা গ্লাস একদম।
হ্যাঁ, এটা হলো গরিলা গ্লাস। এটা কি আপনার ভাঙার পরও মাকড়ের জাল হয়ে থাকে।
আচ্ছা আচ্ছা
এইটা আপনি দেখা গেল যে আপনার বাচ্চা কাচ্চা ভুল ভ্রান্তিতে একটা হাতুড় দিয়ে বাড়ি দিছে, বা একটা দাঁড়া দিয়ে বাড়ি দিছে, একটা বটি দিয়ে বাড়ি দিছে, ওই ক্ষেত্রে কি আপনি টেম্পার্ড গ্লাসগুলো ঝুরঝুরে পড়ে যায়।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, এইটা পড়বে না, এটা মাকুড়ের জাল হয়ে থাকবে। যেমন আমাদের বাংলাদেশে অনেক প্রবাসী ভাইরা বিদেশে থাকে, একটা গ্লাস ডোর ভেঙে গেছে, আপনি তাৎক্ষণিকভাবে মহিলা মানুষ চেঞ্জ করতে পারছে না, ওই ক্ষেত্রে ভাঙার পর আপনি 6 মাস 1 বছর ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গরিলা গ্লাস।
আচ্ছা,
আর গরিলা গ্লাসটাকে আপনি খোদাই করে লেখা থাকবে। এই যে একটু দেখেন ভাই, এখানে একটু দেখাই।
ওকে,
হ্যাঁ, এই যে লেখা আছে Gorilla Glass 5 6G tempered glass, যেটা সরাসরি আইসা দেখলেই বুঝবেন। হ্যাঁ, এইটা একদম খোদাই করে লেখা আছে।
একদম একদম,
এটা হচ্ছে গরিলা গ্লাসের ধরন।
হুম হুম,
গরিলা গ্লাসের ধরন হচ্ছে চীনার উপায় খোদাই করে লেখা থাকবে গরিলা গ্লাস, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এর ভিতরে আরো ডিজাইন আছে ভাই। গরিলা গ্লাসের ভিতরে আপনি ডিজাইন যেটাই নেন না কেন শুধু বললেই হবে যে গরিলা গ্লাস। আর গরিলা গ্লাসের জন্য 2000 টাকা বাড়বে, শুধু 2000 টাকা বাড়বে গরিলা গ্লাসের জন্য।
গরিলা গ্লাস। আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের স্বাভাবিক হাই টেম্পারেড গ্লাস দিয়ে যারা প্রিমিয়াম ডোর পড়বে হচ্ছিল 13,000 টাকা, আর ভাইরাল মডেলটা পড়বে হচ্ছিল 14,000 টাকা। সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পাবেন।
সারা বাংলাদেশে একদম ফ্রি ডেলিভারিতে।
হ্যাঁ জি
অবশ্যই নিতে চাইলে স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা আমাদের সরাসরি ফ্যাক্টরি।
আর ঠিকানাটা একটু বলে দেন, ঠিকানাটা একটু বলে দেন ভাইয়া।
আমাদের ঠিকানাটা হচ্ছিল ঢাকা কেরানীগঞ্জ। এটা আপনি যদি বাবুবাজার ব্রিজ হয়ে আসেন, বাবুবাজার ব্রিজ এসে কদমতলি নেমে বললেই হবে যে মনোভাবে ঢাল যাব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি আপনি এই যে পোস্তগোলা ব্রিজ দিয়ে চলে আসেন তাহলে সরাসরি কদমতলি চলে আসবেন, আইসা বললে হবে যে ভাই মনোভাবে ঢাল যাব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের নাম্বার সরাসরি যোগাযোগ করলে আমরা বাকি লোকেশনটা জানিয়ে দিব।
একদম ইজি লোকেশন, আপনারা এসে নিতে পারবেন। এছাড়া স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা দেশে ডেলিভারিটা ফ্রি আছে। আর আমরা এই মুহূর্তে ছিলাম ভিডিওতে ফ্যাক্টরিতে, আর এখন আমরা চলে যাব শোরুমে।
ফ্যাক্টরিতে। হ্যাঁ, শোরুমে আরো কিছু কালেকশন আছে, এটা আপনাকে শোরুমে দেখাচ্ছি, আসেন।
যে আমরা সরাসরি চলে আসলাম ক্রাফট গ্লাস ডোরের শোরুমে। এখন শোরুমটা একটু ভিজিট করে শোরুমের কালেকশনগুলোও আপনাদেরকে দেখিয়ে দেবো।
ভাই, এটা হচ্ছে আপনাদের শোরুমটা।
জি ভাই,
আচ্ছা, শোরুমের কিছু কালেকশন যদি একটু দেখান।
জি ভাই, শোরুমের কালেকশনগুলো এই যে দেখেন, আমাদের শোরুমে আসলে কি, আমাদের শোরুমে রাখি হচ্ছিল বিভিন্ন নিত্য নতুন ডিজাইন। আমাদের প্রত্যেক আপনি 2 মাস পর পর ডিজাইন চেঞ্জ হয়, ডিজাইনগুলো আমরা শোরুমে উঠাই দিই। এই যে ডিজাইনগুলো দেখেন, কিন্তু প্রত্যেকটা ভাই খুব লাক্সারি ক্যাটাগরি।
আচ্ছা,
এই যে দেখেন এই ডিজাইনগুলো দেখেন, এগুলো ফিনিশিং অনেক সুন্দর।
একদম খুবই সুন্দর।
এই একটা ডিজাইন হবে, এই একটা ডিজাইন হবে, এগুলো প্রত্যেকটা ভাই, এগুলো প্রিমিয়াম সেক্টরের ভিতরে এক একটাতে একটা, কোনোটাতে কোনোটা কম না।
ওকে, একটা থেকে একটা বেশি সুন্দর কিন্তু,
দেখেন আমাদের এক একটা ধরন এক এক ক্যাটাগরি।
একদম
এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, হ্যাঁ একদম ভিন্ন।
ভিন্ন ভিন্ন ডিজাইন, একদম
মানে আপনি জারার ভিতরে যদি আপনি নিউ কোনো কালেকশন চান তাহলে ক্রাফট সাথে যোগাযোগ করতে হবে।
একদম।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ক্রাফটের কাছে যোগাযোগ করলে আপনি বিভিন্ন জারার মডেল পাবেন।
আচ্ছা আচ্ছা
আমাদের মাসে মাসে জারার ডিজাইন চেঞ্জ হয়, ঠিক আছে।
আচ্ছা,
প্রত্যেকটা মডেল এগুলো নিলে আপনার প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা। হ্যাঁ, অনলি 14,000 টাকা।
অনলি 14,000 টাকা।
এগুলো ভাইরাল কালেকশন।
আচ্ছা আচ্ছা,
আপনি আমাদের জয়া আপার যে যারা একটা ভাইরাল হয়েছে, ইনশাল্লাহ আমাদের এগুলো নিয়ে লাগাবে, এগুলো ভাইরাল হবে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাইরাল হবে, এক্স্যাক্টলি, রাইট
কারণ কি আমাদের এগুলো ভাইরাল ডিজাইন ভাই, এগুলো এখনো মার্কেটে অ্যাভেলেবেল হয় নাই, শুধু আমাদের কাছে পাবেন।
রাইট।
এগুলো প্রত্যেকটা ডিজাইন, হ্যাঁ এই যে ডিজাইনগুলো দেখেন। আর আমাদের কাছে প্রত্যেকটা লকের ভেরিয়েন্ট পাবেন। আমাদের কাছে বিভিন্ন ধরনের লক আছে। মার্কেট যে বাজেয়াপ্ত যে লকগুলো চালাচ্ছে, এই যে এই টাইপের ভাইয়া, এই টাইপের লকগুলো আমাদের মার্কেটে দিচ্ছে।
হুম হুম, আচ্ছা,
আর আমাদের জারার সাথে আমরা লক দিয়ে দিব হচ্ছিল আমাদের এই যে এইগুলো, হ্যাঁ একদম কালার সাথে কালার ম্যাচিং পাবেন।
একদম প্রিমিয়াম কোয়ালিটি।
আপনাদের গোল্ডেনের সাথে গোল্ডেন, ব্ল্যাকের সাথে ব্ল্যাক, সিলভারের সাথে সিলভার, এই যে কালার ম্যাচিং।
আচ্ছা আচ্ছা
আর আরেকটা জিনিস হচ্ছে হলো কি, আমাদের 3 ফিট 3.5 ফিট সাইজেরও হয়, ঠিক আছে।
আচ্ছা,
ওইগুলোর ক্ষেত্রে কি অনেকে চাই হচ্ছিল আপনার সিকিউরিটি বাবদ তালা সিস্টেম, চাবি সিস্টেম, তো আমাদের কাছে এই লকটাও আছে, ঠিক আছে।
রাইট, হুম, আচ্ছা আচ্ছা,
চাবি সিস্টেম লক আছে, এটা আপনি 3 ফিট 3.5 ফিটের সাথে আপনি ফ্রি পাবেন, ঠিক আছে।
একদম ফ্রি।
হ্যাঁ একদম ফ্রি পাবেন।
আচ্ছা,
আর যদি বলেন যে না ভাই আমি 2.5 ফিট 2.5 ফিটের সাথে আমি চাবি সিস্টেম লক চাই, ওই ক্ষেত্রে 500 টাকা বাড়বে।
500 টাকা বাড়বে।
হ্যাঁ শুধু 500 টাকা বাড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের 2.5 ফিটের সাথে আমরা প্রত্যেকটা এই লক দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
কিন্তু 2.5 ফিটের চাবি ছাড়া হবে। যদি চাবি নিতে চান কাস্টমাইজ করে আপনি 500 টাকা বাড়তি পড়বে।
আচ্ছা, ওকে ওকে
এগুলো আমাদের ডিজাইনগুলো আছে, আমাদের বিভিন্ন ডিজাইন দামের মাল আছে। এগুলো যেরকম আমি বলে দিই, এগুলো হচ্ছে আপনার 13,000 টাকা। কিছু ভাইরাল কালেকশন আছে যেগুলো, এগুলো পড়বে হচ্ছিল 14,000 টাকা। তো এই জন্য এগুলো জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
ওকে, আচ্ছা আচ্ছা,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ফুল মালের বিবরণ আমরা দিয়ে দিব, হ্যাঁ পুরো পুরো বিবরণটা আমরা দিয়ে দিব।
ওকে ওকে। তো এতক্ষণ ধরে যারা ভিডিও দেখছিলেন, আমি বলবো ভাই, যদি কেউ আসতে চায় তারা তো সরাসরি এসে নিতে পারবে, যদি কেউ না আসতে পারে তাদের জন্য ডেলিভারি সুযোগটা কিভাবে দিচ্ছে?
আর হ্যাঁ জি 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 ভাই, আমরা সারা বাংলাদেশে শুধু নাম, ঠিকানা এবং বাংলাদেশি যদি প্রবাসী ভাই হয় তাহলে বাংলাদেশে একটা মোবাইল নাম্বার দিয়ে দিবে, আমরা মালটা কুরিয়ারের মাধ্যমে থানা পর্যায়ে, জেলা পর্যায়ে আমরা কুরিয়ার করে দিব। হ্যাঁ, আর অর্ডারের ক্ষেত্রে সামথিং কিছু অ্যাডভান্স করলে হবে, যেটা নাম বললেই না হয়।
আচ্ছা,
আপনি ধরেন হ্যাঁ জাস্ট খালি একটা বুকিং মানিটা আমাদের ডোর প্রতি 1000 টাকা সর্বনিম্ন, এটা আমাদের অ্যাডভান্স করে দিলে আমরা মালটা সারা বাংলাদেশে পৌঁছে দিব।
জাস্ট বুকিং মানি। আচ্ছা, ওকে,
বাকি টাকা আপনি মাল হাতে বুঝে পেয়ে আপনি কুরিয়ারে টাকা দিয়ে দিবেন। আর তাছাড়া আমাদের বিভিন্ন ধরনের ডিজাইন হবে, ক্যাটালগ আছে, ঠিক আছে।
এক্স্যাক্টলি, ক্যাটালগ দেখা যাবে।
আমাদের প্রিন্টেড ডিজাইন আছে, 3D design, ঠিক আছে।
হুম হুম হুম,
আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা দিতে পারবো। বিভিন্ন ফুলের ডিজাইন আছে, অনেক, প্রায় 400 ডিজাইন আছে ভাই।
আচ্ছা
যে কোনো ডিজাইন আপনি একটু কষ্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, আমরা সম্পূর্ণ ডিটেলস দিয়ে দিব।
আচ্ছা, তো যারা এতক্ষণ ধরে ভিডিও দেখছিলেন দর্শক, যার প্রয়োজন অবশ্যই স্ক্রিন দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।
ঠিক আছে।
এছাড়া চলে আসতে পারেন, তাদের ঠিকানা কিন্তু দেওয়া আছে, বলা হয়েছে, যার প্রয়োজন অবশ্যই ফোন করে জেনে নেবেন। তো আজকে আমরা শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।